খড়গপুরে এসে বিজেপি দিলীপ ঘোষ একাধিক মন্তব্য করলেন। বাদ গেল না এসআইআর থেকে মুখ্যমন্ত্রীর সফর। কটাক্ষ করতে ছাড়লেন না উত্তরবঙ্গের রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গ্রেপ্তার না হওয়া নিয়ে। এদিন তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে 3 দিনের উত্তরবঙ্গ সফরে যাওয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে বললেন, উত্তরবঙ্গে উনি তো যান, এটা নতুন কি আছে? উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল যেখানে বিজেপি জিতেছে সেটা নিয়েই ওনার চিন্তা হচ্ছে, তাই বেশি সময় দিচ্ছেন ওখানে। মোহনপুরে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার পরিবারের বক্তব্য, স্বপন কামিল্যাকে খুন করেছেন রায়গঞ্জের বিডিও, কেন তিনি আজও অধরা? এ নিয়ে দিলীপ এই দিন বললেন যে সরকারের ন্যায় বিভাগের সাথে সহযোগিতা করা উচিত, তারাই এখন যে অন্যায় করছে, অপরাধ করছে, তাকে সহযোগিতা করছে। স্বাভাবিকভাবেই সেখানে ন্যায় বিচার পাওয়াটা খুবই হতাশার ব্যাপার, আর সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গে। এছাড়াও আরজি কর এসআইআর নিয়ে একাধিক মন্তব্য করলেন তিনি।
আজ থেকে
মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ যান, এর নতুন কি আছে? উত্তরবঙ্গ আর জঙ্গলমহল যেখানে বিজেপি জিতেছে সেটা নিয়ে ওনার চিন্তা হচ্ছে, বেশি সময় দিচ্ছেন ওখানে উনি।
টিএমসিতে আগমনের বার্তা এবার অভিজিৎ গাঙ্গুলিকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন যে উনি যদি পশ্চিমবঙ্গের উন্নয়ন চান ওনাকে তৃণমূলে আসা উচিত।
উনি তৃণমূলে থেকে কি করছেন, কি উন্নয়ন করেছেন পশ্চিমবাংলায়? বাকিদের ডাকছেন। নিজের এলাকায় আগে পশ্চিমবাংলা উন্নয়ন করুন, সারা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবাংলা কোথায় দাঁড়িয়ে আছে হিসাব করে বলুন।
এবার কি আজ থেকে মানে আজকে কি এবার পার্থ চ্যাটার্জি জেল মুক্ত হবে বলে মনে করছেন? আজকে সম্পূর্ণ সাক্ষ্য গ্রহণের শেষ দিন।
আমি জজও নাই, আমি উকিলও নাই। যদি কোর্ট মনে করে তাকে জামিন দেওয়ার দরকার, নিশ্চয়ই দেবে।
অভিজিৎ দাস মানে ববি জাহাঙ্গীরের ফলতা এলাকার বিএলওদের হুমকি দিয়েছেন যে ফোন বন্ধ করে প্রায় 11,896 জন মৃত ভোটারের যেন একজনেরও নাম বাদ না যান, এরকম হুমকি দিয়েছেন বিএলওদেরকে।
জানা নেই আমার কে কাকে ধমকি দিচ্ছে, কেন দিচ্ছে।
দাদা, স্বপন কামিল্যার পরিবার দাবি করছে যে তাদের তো এবার যে মাথা আছে তো আজকে আর নেই। বারবার একদিকে বিচারের দাবি করছে যে অভিযুক্ত যিনি বিডিও তার বিচার হোক, আর পাশাপাশি সরকারের কাছে আবেদন জানাচ্ছে যে তারা যেন ওই পরিবারটির পাশে থাকার চেষ্টা বলবেন।
না না, বিচার যদি কেউ চায় কোর্টের দায়িত্ব প্রথম, কিন্তু কোর্টে পৌঁছানোর বাকি ব্যবস্থা সরকারের সহায়তা করা উচিত।
আজ অব্দি
কেউ যদি নিজেকে অত্যাচারিত পীড়িত মনে করে তার জন্য আদালত আছে, তো আদালতের যাতে তার পক্ষে ন্যায় আসে সেটা দেখার জন্য সরকারেরও দায়িত্ব নেওয়া উচিত। সেটা না হলে মানুষ হতাশ হয়, তো সরকারেরও খেয়াল রাখা উচিত।
আজ অব্দি অ্যারেস্ট হলো না প্রশান্ত বর্মন, বা যেটা দাবি করছেন মৃতের পরিবার, বলবেন মানে
যে সরকারের ন্যায় বিভাগের সঙ্গে সহায়তা করা উচিত, ন্যায় দেওয়া উচিত, তারাই যে অন্যায় করছে, অপরাধ করছে, তাকে বাঁচাবার চেষ্টা করছে। স্বাভাবিকভাবে সেখানে ন্যায় বিচার পাওয়াটা খুবই আর হতাশার ব্যাপার, আর তাই হচ্ছে পশ্চিমবঙ্গে।
এসআইআর এর মধ্যে একটা আলাদা ছবি করছে তৃণমূলের পঞ্চায়েতের সদস্যর স্বামী হচ্ছেন যে বিএলওর দায়িত্বে, তাকে আবার সহযোগী লোক মানে ভালো লোক বলে সম্বোধন বিজেপির বিএলএ 2 এর।
এমনই একটা ভালো ছবি উঠে এসেছে।
না, যদি কেউ ভালো লোক হয় তো আপত্তি কি আছে? যেখানে গ্রামের সবাই একসঙ্গে থাকে, সেই গ্রামেরই বিএলএ হয়, পাশের গ্রামের বিএলও হয়, পরস্পরকে চেনেন, আর সবাই মিলিতভাবে এই যে নির্বাচনের কাজ, নির্বাচন কমিশনের কাজ, এটা করা উচিত। এটা সাধারণ মানুষের স্বার্থে, এটা সরকারি প্রক্রিয়া। অনেকে বলছেন কেন এটা হচ্ছে, আরে ভাই বারবার হয়ে গেছে দেশেতে, তখন তো বয়স্ক লোকরা এরকম বোকার মতো কথা বলছে। তো এটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে পড়ে। আর সেই জন্য আপনার কি একটা ফর্ম ফিল আপ করতে, তার তো কিছু করতে হবে না, তাতে অসুবিধা কি আছে? আর সবাই মিলে এটা সহায়তা করা উচিত।
দাদা, বাড়িতে বাড়িতে যাচ্ছেন বিএলওরা, কালকে একজনের স্ট্রোক করে মৃত্যু হয়েছে। বিএলওদের আর্জি জানানো হচ্ছে আর্জি যে যাতে সময়টা বাড়ানো হয় বাড়িতে বাড়িতে যাওয়ার।
স্ট্রোক হয়ে তো রোজ কত লোক মারা যাচ্ছে, বিএলও হওয়ার জন্য মারা গেছেন কে বললো? অসুস্থ ছিলেন, আর যদি কেউ অসুস্থ থাকে তাকে কাজ থেকে অব্যাহতি দেওয়া উচিত। আর স্ট্রোক তো সাধারণ মানুষের কম বয়সী 30, 35, 40 বছরের ছেলে মেয়েদের হয়ে যাচ্ছে হঠাৎ স্ট্রোক, বিভিন্ন কারণে হতে পারে। তার সঙ্গে এই এসআইআর কে জোড়ার কোনো মানে হয় না।
আরজি করে এখনো বিচার মেলেনি, দিল্লি যাওয়ার একটা দাবি জানিয়েছে যে অভয়া মঞ্চ।
প্রায় 5 লাখ স্বাক্ষর সংগ্রহ করছে, সই সংগ্রহ করছে ওরা।
না, দিল্লি গিয়ে কি হবে, কোর্টের ব্যাপার এটা। আর এখানকার রাজ্য সরকার যাতে কোনো অপরাধী সাজা না পায় তার জন্য সব চেষ্টা করে, পুলিশ প্রশাসন মিলিতভাবে বাঁচাবার চেষ্টা করছে। খালি আরজি কর কেন, কিসের সাজা পাচ্ছে? এই যে হাজার হাজার রেপ মার্ডার হচ্ছে গ্রামে গঞ্জে, তারা কি মানুষ নয়? তাদের অধিকার নেই? আরজিকর একটা হাই প্রোফাইল কেস, তাই ওটা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু গ্রামে গঞ্জে প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটছে। 4 বছরের মেয়ে, তাকে ধর্ষণ করা হচ্ছে, এ ধরনের অভিযোগ এসছে। এগুলো তো খুব বড় অপরাধ। সামাজিক পতন আর প্রশাসনের যে অকর্মণ্যতা, তার ফলে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। যেন প্রত্যেকটির বিচার হওয়া উচিত। তার জন্য দিল্লি, মুম্বাই, ইউএনওতে কোথায় কোথায় যাবেন? লড়াই তো এখানেই করতে হবে।
বঙ্গে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।